সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা আবার এসেছি মায়া টিভির পক্ষ থেকে। আর আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন একজন কালজয়ী দেশবরেণ্য প্রখ্যাত সাংবাদিক ওয়হিদ মুরাদ। এবং আজকে তার কণ্ঠে অতীতের পুরাতন দিনের একটা গান তার কণ্ঠে শুনবো। আসুন তার সঙ্গে কথা বলি।
ধন্যবাদ রবিউল ভাই। আমি আজ পুরোনো দিনের ষাটের দশকের একটি সুন্দর গান পরিবেশন করব, যে গানটি গাইতে গেলে মনে মনে ভয় লাগে। সেই বিখ্যাত উপমহাদেশের প্রখ্যাত শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়, তার কালজয়ী গান শুনো বন্ধু শুনো। শোনো বন্ধু শোনো, প্রাণহীন এই শহরের ইতিকথা, ইটের পাজরে লোহার খাঁচায় দারুণ মর্ম ব্যথা। শোনো বন্ধু শোনো, প্রাণহীন এই শহরের ইতিকথা, ইটের পাজরে লোহার খাঁচায় দারুণ মর্ম ব্যথা। শোনো বন্ধু শোনো, এখানে আকাশ নেই, এখানে বাতাস নেই, এখানে অন্ধ গলির নরকে মুক্তির আকুলতা। শোনো বন্ধু শোনো, প্রাণহীন এই শহরের ইতিকথা, ইটের পাজরে লোহার খাঁচায় দারুণ মর্ম ব্যথা। শোনো বন্ধু শোনো, প্রাণহীন এই শহরের ইতিকথা, ইটের পাজরে লোহার খাঁচায় দারুণ মর্ম ব্যথা। শোনো বন্ধু শোনো।
বড় ভাই, মায়া টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। সুপ্রিয় দর্শকবৃন্দ, এতক্ষণ শুনলেন আমাদের প্রখ্যাত সাংবাদিক বড় ভাইয়ের কণ্ঠে পুরাতন দিনের একটা গান। আজকে এই পর্যন্তই। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।